ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আমরা শুনেছি, জেনেছি, দেখেছি, পাঠ্যপুস্তকে পড়েছি। তবে এ বিষয়ে আমরা কতটুকু সোচ্চার এবং সচেতন তা আমরা জানি না। চট্টগ্রামের সাতকানিয়া পনেরো নং ছদাহা ইউনিয়ন নয় নং ওয়ার্ড সিদ্দিপাড়ার এলাকায় পাহাড়ি এলাকা ঘেরা এই জমি, বিঘার পর বিঘা জমিতে চাষ হয়েছে ধূমপান অর্থাৎ তামাকের চাষ। এই যে কৃষকেরা অধিক লাভের আশায় এই চাষ করা যাচ্ছে বলে আমরা স্থানীয় লোকজনের কাছে জেনেছি। তবে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সাতকানিয়া উপজেলা থেকে আমরা জেনেছি যে তারা এ বিষয়ে কোনো প্রকার প্রণোদনা, কোনো প্রকার পরামর্শ দেয়নি।
বিভিন্ন ফসলের জমিতে আধুনিক জাতের তামাক ও হাইব্রিড শস্য আবাদের ফলে মাটির উৎপাদন শক্তি কমে যাচ্ছে। তবে বাংলাদেশ তামাক চাষের ফলে মাটি ক্ষয়ের সঠিক হিসাব খুঁজে পাওয়া যায়নি। প্রাপ্ত তথ্য অনুযায়ী তামাকের এক একরে তিন হাজার পাউন্ড পাতা এবং তিন হাজার পাউন্ড কাণ্ড উৎপাদনে মাটি থেকে নাইট্রোজেন একশো ছাব্বিশ, ফসফরাস ছাব্বিশ, পটাশ দুইশো সাতান্ন, ক্যালসিয়াম পঁচাত্তর, ম্যাগনেসিয়াম উনিশ, তামা শূন্য দশমিক শূন্য তিন, ম্যাঙ্গানিজ শূন্য দশমিক পঞ্চান্ন এবং জিঙ্ক শূন্য দশমিক শূন্য সাত পাউন্ড তুলে নেয়। এদিকে সাতকানিয়ায়ও কমতি নেই এই ক্ষতিকর তামাক চাষের। তামাক কোম্পানিগুলোর লোভনীয় প্রস্তাবে কৃষকরা এখন অন্য ফসলের চেয়ে তামাক চাষে বেশি ঝুঁকছে। সাতকানিয়ার সদাহার, হরিণতুয়া, সহদর নালা, মাহালিয়া, বজলিয়া, সোনাকানিয়া এবং কেউচিয়ার প্রায় দশ একর জমিতে তামাক চাষ করা হয়েছে। তামাক চাষ বছরের পর বছর বেড়ে চলেছে। তামাক চাষের ফলে মাটির উর্বরতা নষ্ট হয়, ফলে জমিতে অন্য কোনো ফসল হয় না। সরকার তামাক উৎপাদন ও ব্যবহারে কৃষকদের নিরুৎসাহিত করলেও কৃষকরা তামাক চাষের উপর বেশি নির্ভরশীল হয়ে পড়েছেন। তবে এই তামাক চাষের বিষয়ে সাতকানিয়া উপজেলা কৃষি অফিসার মনিরুজ্জামান জানান, তামাক চাষে কৃষকদের নিরুৎসাহিত করা হচ্ছে। তবে সাতকানিয়ার কৃষকেরা কোনো তামাক চাষ করে না। বহিরাগত কিছু কৃষক এখানে এসে কৃষি জমি স্থানীয়দের কাছ থেকে লিজ নিয়ে এই চাষ করে।
এবার সাতকানিয়া উপজেলায় প্রায় দশ একর জমিতে তামাক চাষ হয়েছে। এই তামাকগুলো সাধারণত আমাদের যে ইউনিয়নগুলোতে পাহাড়ি জায়গা আছে, পাহাড়ের ঢালে বা একদম পাহাড়ের নিচে জমিগুলোতে, বিশেষ করে বাজালিয়া, সদাহা, সোনাকানিয়া এবং কেওচিয়ার কিছু অংশে এই তামাকগুলো চাষ হয়েছে। আমাদের এই যে জায়গাগুলোতে সাধারণত দেখা যায় যে মানুষ চাষ করতে পারে না, বিশেষ করে দুর্গম হাতির আক্রমণের জন্য, তো এরকম কিছু জায়গায় তামাক আমাদের এবার চাষ হয়েছে। তামাক আমরা চেষ্টা করছি যে উপজেলায় যাতে তামাকের বিস্তারটা না হয়, কারণ এই তামাক সাধারণত স্বাস্থ্য এবং পরিবেশের জন্য যেমন ক্ষতিকর, এই তামাক চাষের সাথে যারা যুক্ত আছে বা তামাক প্রক্রিয়াজাতকরণের সাথে যারা যুক্ত আছে তারা যেরকম ক্ষতিগ্রস্ত হয়, সেই সাথে তামাক চাষে কিন্তু মাটির উর্বরতাও কমে। আমরা আমাদের এখানে যে তামাক চাষিগুলো আছে তাদের তথ্য আমরা সংগ্রহ করেছি। সাধারণত সাতকানিয়াতে কোনো কৃষক তামাক চাষ করে না, এগুলো আলীকদম, লামা, চকরিয়ার বিভিন্ন কৃষক তারা এখানে এসে জমি লিজ নিয়ে চাষ করে। আমরা এখানে যারা জমি লিজ দিয়ে থাকে তাদের সাথে কথা বলার চেষ্টা করছি, সবসময় তাদেরকে নিরুৎসাহিত করছি যাতে তারা তামাক চাষ থেকে বিরত থাকে।
এবং এই তামাকের ক্ষতি এবং ঝুঁকির দিকটাকেও তাদেরকে সবসময় বোঝানোর চেষ্টা করছি। আমরা এবার চেষ্টা করেছি সরকারের পক্ষ থেকে যে প্রণোদনাগুলো আসে সেগুলো থেকে তামাক চাষিদেরকে বা তামাক চাষের জন্য যারা জমি লিজ দেয় তাদেরকে অন্তর্ভুক্ত করার। আমরা এবার কেউচিয়াতে গত বছর তামাক চাষ করেছিল এরকম তিনজন কৃষককে তামাক থেকে সরিয়ে নিয়ে আসতে পেরেছি। তারা তামাকের বিকল্প যে লাভজনক ফসল টমেটো এবার চাষ করেছে। আমরা সবসময় চেষ্টা করছি আমাদের মাঠ পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তারা সহ সবসময় নিরুৎসাহিত করার জন্য এবং তামাকের বিকল্প লাভজনক যে ফসল আছে এগুলো চাষে আগ্রহী করে তোলার জন্য।
সাতকানিয়া প্রতিনিধির তথ্যচিত্রে C H D news twenty four.